সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আরও একটা এপিসোড দেখার জন্য। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। এখানে আমি আজকে হাফ কেজি পটল নিয়ে নিয়েছি। আমার ছোট ছেলেটা পটল একদমই পছন্দ করে না। তাকে গেল বছরও অনেক রকম কৌশল করে পটল খাওয়াতে হয়েছে। হয়তো একটুখানি খায়, কিন্তু সেকেন্ড টাইম দিলেই সে আবার বিরক্ত হয়ে যায়, এইরকম আর কি। একেবারেই যে খায় না তা বলবো না, তবে তার মন খুশি করার জন্য আজকে পটলটা একটু আলাদা রকম করে ভাজি করছি। দেখতেই পাচ্ছেন উপর থেকে পাতলা যে আবরণটা আছে খোসার, সেটা আস্তে করে চেঁছে নিয়েছি চাকুর সাহায্যে। বটিতেও আপনারা করে নিতে পারেন। এখন দুই সাইড থেকে সুন্দর করে একটু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। একদম পাতা পাতার মতো লাগবে কাটতে, এটা দেখতে খুবই ভালো লাগে। এই পটল ভাজিটা করা এরকম করে আমি আমার শাশুড়ি মায়ের দেখেছি এবং সেখান থেকেই শিখেছি। তো দেখতেই পাচ্ছেন আমি যতটা সম্ভব একটু সাইড থেকে এরকম ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। এটা দেখতে অনেকটা পাতার মতো লাগে, রান্না করার পর এই শেপগুলো আরও একটু বেশি সুন্দর লাগে। এই যে দুই পাশ থেকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এরকম পটল ভাজির জন্য একটু চওড়া টাইপের মোটা টাইপের পটল হলেই বেশি ভালো হয়। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। একটু মোটা টাইপের পটল হলে এটার লেয়ারগুলো অত্যন্ত সুন্দর হয়। তো আপনারা এরকম করে পটল ভাজি করতে চাইলে অবশ্যই মোটা দেখে পটলগুলো কিনে নেবেন। আর পটলগুলো বেশি নরম থাকলেই বেশি ভালো হয়, ভেতরের দানাটা একটু শক্ত না হলেই বেশি ভালো হয়। তো আমি যতটা সম্ভব ততটা কেটে নিয়েছি। আসলে সবগুলো একই রকমভাবে কাটতে পারিনি, কারণ সবগুলো পটল একই রকম সাইজ ছিল না, আর একটা পটল একটু বেশি পাকা ছিল এক সাইডে, সেখান থেকে একটু কেটে ফেলে দিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, এতে কোনো প্রবলেম নেই। এখন আমি ঝাল মশলা দিয়ে এগুলো মাখিয়ে নেব। দিয়ে দিলাম ওপর থেকে একটু স্বাদ মতো লবণ আর একটু আদা রসুন জিরা বাটা। তার সঙ্গে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া সামান্য পরিমাণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। আর অন্য কোনো বাড়তি মশলা দেবার এখানে প্রয়োজন নেই। এখন খুবই আলতো হাতে এগুলো মাখিয়ে নিতে হবে। বেশি চাপাচাপি করে মাখাতে গেলে যে পাপড়িগুলোর মতো করে লেয়ার লেয়ার করে কেটেছি এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে বা খুলে আসবে। সেটা একটু মাথায় রেখে একটু সময় নিয়ে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেছে, এখন ভাজার পালা। ফ্রাই প্যানটা আমি গরম করে নিয়েছি। এখন একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দিতে হয় না। এখন তেলটা সামান্য একটু গরম হতেই পটলগুলো আমি একে একে সব দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। খুব বেশি হাই হিটে এটা ভাজতে যাবেন না, কারণ পটলগুলো আস্ত আছে আর অনেকটা মোটা।
তাহলে সেক্ষেত্রে আবার সেদ্ধ হবে না, পটলটা আগেই কালো হয়ে যাবে। সেই জন্য মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢাকা চাপা দিয়ে এটা ভেজে নিতে হবে, যাতে সুন্দরভাবে সেদ্ধও হয় আবার পটলটা ভালোভাবে ভাজাও হয়। এক সাইডটা যখন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন হালকা রং এসেছে, তখন আমি উল্টে দিচ্ছি। একে একে সবগুলো পটলই উল্টে দিব, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর বন্ধুরা, এই পর্যায়ে যারা এখনও আমার সাথে আছেন ধৈর্য ধরে, দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনার একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। যারা কাজটি আগেই করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তো বন্ধুরা, আপনাদের এই সহযোগিতাটুকু পেলে আমার ছোট্ট একটা চ্যানেল আরও একটু এগিয়ে যেতে পারবে। লাস্ট মোমেন্টে আমি লো হিটে খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি, একটু কড়া কড়া করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর দেখুন কতটা ইউনিক লাগছে। এরকম করে তৈরি করে কিন্তু আপনারা মেহমানদারি করতে পারেন, বিয়ের উৎসবে করতে পারেন, যে কোনো অনুষ্ঠানে এরকম করে তৈরি করে দিতে পারেন। আর বাড়িতে করলে তো সবাই খেয়ে খুবই খুশি হবে। দেখতে কতটা ইউনিক লাগছে, মনে হয় কোনো সুন্দর গাছের পাতা, অর্নামেন্টাল গাছগুলো যেরকম হয় ঠিক সেরকম। তো বন্ধুরা, এই ছিল রেসিপি। ভালো লাগলে সাথে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।